জপ এমনই একটি অবস্থা বা পদ্ধতি বা বিষয় বা অভ্যাস যা শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রেই কিছু নিয়ম শৃঙ্খলা এবং কিছু বোধ আনয়ন করে। পুরুষ ও নারী প্রত্যেকেই জপে আগ্রহী এবং পুরুষ ও নারী নির্বিশেষে সকলেই জপের অধিকারী। তবুও বলা যায় যে নারীদের জপের ক্ষেত্রে ঝোঁক বা একনিষ্ঠতা বেশি। নারীর মন সহজে জপে নিবিষ্ট হয়। নারীর বিশেষ মানসিক গঠনের ফলেই সেটি অনেকটা সম্ভব। নারী মন সাধারণত ধৈর্যশীল ও একনিষ্ঠ। ধৈর্য, নিষ্ঠা এবং একমুখীনতা নাম জপে সাফল্যের পক্ষে সবিশেষ সহায়ক। জীবনে বৈচিত্র্যের খোঁজে, নিত্য নতুন কর্মের খোঁজে, উচ্চাকাঙ্ক্ষার তাড়নায় প্রবলভাবে বাইরের জগৎ ও বস্তু নিয়ে দিনরাত ব্যস্ততা বা বহির্মুখিতা দেখতে পাওয়া যায় পুরুষদের মধ্যে। তুলনায় নারীদের মধ্যে অন্তর্মুখীনতা সহজেই প্রকাশিত এবং সেই কারণে এইখানেই পুরুষদের থেকে নারীরা জপের প্রকাশে বা জপের প্রয়োজনে বা বলতে পারেন যে জপ সাধনায় ব্রতির ক্ষেত্রে অনেকটাই এগিয়ে। সুবিশাল এই নারী শক্তিকে জপের ভিতরে ডুবিয়ে দিতে পারলে জাতির আমূল পরিবর্তন অতি ত্বরান্বিত করা যায়। জপের এই সহজ অধিকার সম্বন্ধে বহুকাল পূর্বেই বীরাতন্ত্রের ঘোষণা, কেবলং জপমাত্রেণ মন্ত্রা সিদ্ধন্তি যোষিতম, অর্থাৎ কেবলমাত্র জপ প্রভাবেই নারীদের মন্ত্রসিদ্ধি সাধিত হয়ে থাকে। তাদের ক্ষেত্রে পূজা, ধ্যান, ন্যাস ইত্যাদি কঠোর নিয়মের প্রয়োজন নেই। ইতিহাস সাক্ষী আছে যে অতীতে ভারতীয় নারী তারা ব্রহ্মবিদ্যায় পারদর্শী হয়েছিলেন এবং ব্রহ্মবিদ্যা সাধনে তারা যথেষ্ট ব্রতী হয়েছিলেন। আবার বলা যায় যে দৈহিক দিক দিয়ে নারী পুরুষের তুলনায় দুর্বল। দুর্বলতা ধর্মের অন্যতম আপাত কারণ। ফলে ধর্মের দিকে নারী প্রথমে ঝোঁকেন। এই প্রবণতা পৃথিবীর সর্বত্রই অনেকটা স্বাভাবিক। ভয়ে যেখানে ধর্মের সূচনা, ক্রমে প্রেমে তার পরিণতি। এটি প্রত্যক্ষ আস্বাদন করতে জপই হল সর্বোৎকৃষ্ট মাধ্যম। পুরুষের প্রতি যেমন সহজে লগ্ন হয়, স্বামীর প্রতি যেমন নিবিষ্ট হয়, সন্তানের উপর যেমন উপচে পড়তে চায়, পরিশেষে সেই মনই ভগবত সাধনাকে নিবিড়ভাবে ধরতে পারে জপ সাধনার মাধ্যমে। নারীর দেহ, মন, প্রাণ ইত্যাদি সব কিছুর পরিপূর্ণ বিকাশের জন্য তাই জপ সাধনা নারী জীবনে অপ্রতিদ্বন্দ্বী রূপে উপকারী। এখন কতকগুলো প্রশ্ন আসে যে নারীরা কি যে কোনো সময়ই জপ করতে পারেন? এই প্রসঙ্গে বলে রাখা প্রয়োজন যে তথাকথিত পৌরোহিততন্ত্র এবং ব্রাহ্মণ্যবাদ এবং উচ্চবর্ণীয় কিছু শাসন নারীদেরকে অনেক ক্ষেত্রেই ধর্মীয় বিধিনিষেধের কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়। সেই কারণে অনেকেই বলেন যে নারীরা সর্বদা জপ করতে পারেন না বা নারী শরীরে জপের অধিকার নেই, এইরকম কোনো কোনো জায়গায় শোনা যেত। যদিও এই প্রসঙ্গে অনস্বীকার্য যে বেদের সেই মহান বাণী অহম ব্রহ্মাস্মি বা তত্ত্বমসি, অর্থাৎ প্রত্যেকেই ব্রহ্ম বা আমি ব্রহ্ম, কাজে ব্রহ্ম সন্ধান সবাই করতে পারেন। নারী পুরুষ শরীর ভেদে তার কোনো বাছবিচার থাকা উচিত নয়। আর নারীর পক্ষে নিভৃত গৃহকোণে বসে জপ অনেক সহজ ও সুলভ। সংসার ত্যাগ করে হিমালয়ের গিরিগুহায় সাধনা তাদের নিকট প্রায় অসম্ভব আর কল্পনা বিলাস। তাই ঠিক মতন জপ সাধনা চালিয়ে যেতে পারলে জীর্ণ কুটিরের কোণেতেও হিমালয়ের রসের সাফল্য নামিয়ে আনা যায়। ঈশ্বরের দিকে যথার্থ অনুপ্রাণিত করে নারীকে তখনই প্রকৃত নারী মুক্তি আন্দোলনের অংশীদার করে নেওয়া যায়। যে কথা বলছিলাম যে নারীরা কি সর্বাবস্থায় জপ করতে পারেন, এই প্রসঙ্গে বলি যে নারীর রজস্বলা অবস্থায় কি জপ করা যায় অথবা জপ করা উচিত নয়, এই প্রসঙ্গে যে মতভেদ আছে সেই প্রসঙ্গে ধর্মীয় অনুশাসন বলছেন যে হ্যাঁ, নিশ্চয়ই যায় এবং বেশি করে নাম জপ করা উচিত। বিশেষ দৈহিক কারণে মন যখন বারবার নিচের দিকে যেতে চায় তখনই মনকে প্রাণপণে উপরে টেনে রাখতে হয় নীরব নিভৃত জপের মাধ্যমে। জপ জীবের জীবন মরণে, সম্পদ বিপদে, উত্থান পতনে নিত্যসঙ্গী, শয়নে জাগরণে, শুচি অশুচি সর্বাবস্থায় মানস জপ মানুষের নিত্যসঙ্গী। সুতরাং তাকে জীবনে কোনো অবস্থায় বাদ দেওয়ার কথা ওঠে না। নারীর ওই অবস্থায় দেহে ও মনে প্রচণ্ড অসুবিধা থাকে। মন নিম্নগামী আছে বলে নারী আরও হাত পা ছেড়ে দিয়ে মনকে নামতে আরও সহায়তা করবেন, এ আবার কী রকম কথা? জপের মধ্য দিয়ে ঈশ্বরীয় স্মরণ মননের নিরলস প্রয়াস এ সময়ের নিম্নগামিতার মুখে ছোট ছোট নুড়ি পাথরের বাঁধের মতো কাজ করে। তাই বলা যায় যে শারীরিক অসুবিধা যেটা সাধারণত নারী দেহে ঘটে সেটিকে অস্বীকার না করে, অর্থাৎ স্বীকার করে নিয়ে নারী অবশ্যই মানস জপের মাধ্যমে জপ সাধনা কন্টিনিউ করতে পারেন। তাই এই প্রসঙ্গে আবার বলি যে নারী মন জপ সাধনায় অধিক বিকাশ লাভ করে, কারণ নারী দেহেই ভালোবাসা ও প্রেম যেন সহজ, আর নারী জন্মের সার্থকতা সেখানেই। যদি শারীরিক প্রতিবন্ধকতার জন্য 3 অথবা 4 দিন জপ সাধনায় ব্যাঘাত ঘটে, তবে তা তার অলসতাকে প্রশ্রয় দিতে পারে। আর এই প্রশ্রয় দিলে তখন ওই তথাকথিত সমাজপতিরা বিধান দিতে থাকেন, নারী দেহ অধ্যাত্ম সাধনার অনুপযোগী, নারী দেহ অপবিত্র, নারী নিম্নবর্গীয় মনুষ্য ইত্যাদি ভয়ঙ্কর সব মতবাদ ও লোকাচারের প্রবর্তনের আশঙ্কা তখন দেখা যায়। সুতরাং প্রতি মাসের ওই 3-4 দিনের বিরতি পরবর্তীকালে জপ সাধনায় দ্বিগুণ গতি না এনে শৈথিল্যই বরঞ্চ নিয়ে আসে। তাই জপ সাধনা চালিয়ে যেতেই হবে এবং নারীদের এক্ষেত্রে কুণ্ঠিত বা পিছপা হওয়ার কিছু নেই, কারণ বারবার এটা প্রমাণিত যুগের পর যুগ ধরে এটা হয়ে আসছে এবং দেখা যায় যে নারী জীবনে জপের সার্থকতা অনেক বেশি এবং জপ ও নারী জীবন যেন একাঙ্গিভাবে জড়িত। সুতরাং আজকের এই ভিডিওয় আমরা আলোচনা করলাম যে কোনো বিশেষ বিশেষ কারণে জপ থেকে নারী বঞ্চিত থাকবে না এবং তাদের কুণ্ঠিত বা প্রতিবন্ধকতা তৈরি করারও কোনো কারণ নেই। যদিও আজকে আলোচনার বিষয়বস্তু কিন্তু নারীদের জপ কেন্দ্রীয়, তার অর্থ কিন্তু এই নয় যে পুরুষরা জপ করবেন না বা পুরুষরা নারীদের থেকে জপে অনেক পিছিয়ে, সে কথা বলা হয় না। আমাদের বলবার উদ্দেশ্য এই যে নারীরা যদি জপে আরও মনোনিবেশ করেন তাহলে তারা খুব সহজেই সিদ্ধিলাভ করতে পারেন তাদের দৈহিক ও মানসিক গঠন অনুসারে। যাই হোক, আজকের আলোচনা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন এবং পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন। আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।